এই দেশটি পরিচালিত হবে আল্লাহর বিধানের ভিত্তিতে, আল কোরআনের ভিত্তিতে। এটাই হওয়া উচিত ছিল, কিন্তু না, তা হয়নি। তা হয়নি বলে হবে না, এটা আমরা মেনে নিতে রাজি না। আমরা যারা একথা বিশ্বাস করি, আল্লাহ আমাদের রব, মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদের নেতা, কোরআন আমাদের জীবন বিধান, জিহাদ আমাদের পথ, আর শাহাদত আমাদের তামান্না, জান্নাত আমাদের ঠিকানা, তাদেরকে স্রোতের তালে গা ভাসিয়ে দিলে হবে না। এই অন্যায্য স্রোতকে পাল্টে দিতে হবে ইনশাল্লাহ। এই অঙ্গীকার নিয়েই আমাদের পথ চলা। এ পথে যারা চলবেন তাদের পথটি মসৃণ হবে না।